কৌশিকী অমাবস্যা, যেটা ভাদ্র মাসের পালন করা হয়ে থাকে। তো আজকে আমি চলে এসেছিলাম আড়িয়াদহের মা মুক্তকেশী মন্দিরে। সকালবেলায় অর্থাৎ বাইশে আগস্ট বেলা এগারোটা পঞ্চান্ন দিক করে পড়েছিল এবারে কৌশিকী অমাবস্যা তিথি। তো সেদিন সকালবেলা যাই পুজো দিতে একটা নাগাদ করে, তখন মাকে সাজানো হচ্ছে পুজো উপলক্ষে। তো সকাল থেকেই যথেষ্ট ভিড় শুরু হয়ে গেছে। তো আমি পুজো দিই এবং বেশ কয়েক বছর ধরে এটা চালু হয়েছে যে সেদিন রাত্রির বেলাতে একটা বিশেষ হোমযজ্ঞের আয়োজন হয়ে থাকে। তো সেটা দেখার জন্য আমি সন্ধ্যাবেলা যাই। ভিডিও শুরুতে সেই হোমযজ্ঞটা থেকেই শুরু হয়েছে। তো সকালবেলা আমি পুজো দিয়ে চলে আসি। সেদিন আহ এই মুক্তকেশী মন্দিরে ভিড় শুরু হয়ে গেছে পুজো দেওয়ার জন্য। এখানে আহ এটা আড়িয়াদহ একেবারে ফেরিঘাটের সামনে উপস্থিত এবং যে কেউ আসলে উত্তরপাড়া থেকে ফেরি পেরিয়ে বা এদিক থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বরে নেমে সেখান থেকে টোটো অটো করে চলে আসতে পারেন আড়িয়াদহ মুক্তকেশী মন্দিরে। এই মন্দির লাগোয়া একটি বুড়োশিব মন্দির রয়েছে, তার পাশে রয়েছে আড়িয়াদহ শ্মশান। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কম বেশি সাড়ে বারোটার পর থেকে মাকে সাজানো শুরু হয়েছে এবং এখানকার এবারে পুজোর দায়িত্বে রয়েছেন তারকদা। তারকদা বেশ পরিচিত মুখ এখানকার, এই বাড়িরই তিনি একজন বংশধর বলা চলে, এটি তার মামার বাড়ি। তো এই বাড়িতে আহ প্রতিষ্ঠিত মন্দির, এই মন্দিরটি ভবতারিণী মন্দিরেরও বহু প্রাচীন একটি মন্দির, মুক্তকেশী মন্দির, যেটা আমাদের কাছে খুবই পরিচিত এবং আমরা মনে করি যে ঠাকুর খুবই জাগ্রত ঠাকুর, মন ভরে ঠাকুরকে কিছু চাইলে তিনি খালি হাতে ফেরান না। মূলত দুটো অমাবস্যা, অর্থাৎ একটা জানুয়ারি মাসে বা পৌষ মাসে যে রটন্তী কালী পুজো, সেটা খুব বড় করে হয়ে থাকে, আর আরেকটি হচ্ছে ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার পুজো। তো কথা হচ্ছে যে কৌশিকী অমাবস্যা সম্বন্ধে একটা আহ অনেকেই জানেন যে তারাপীঠে আহ বামদেব নাকি আজকের দিনে অর্থাৎ এই কৌশিকী অমাবস্যার দিনে নাকি মা তারা দর্শন পেয়েছিলেন। কথাটা হচ্ছে যে কৌশিকী অমাবস্যা কি কোনো তন্ত্র সাধনার জিনিস, মানে তন্ত্র সাধনার জন্য বিশেষ একটা উল্লেখযোগ্য দিন, মানে কি এই কৌশিকী অমাবস্যার বিশেষত্বটা কি? আজকে আমি ভিডিওতে বলবো এই কৌশিকী অমাবস্যা সম্বন্ধে ডিটেলস। দেখতে থাকুন পুরো ভিডিওটা। Stay tune on explore with Suman.
মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
অনেকেই যেটা মনে করেন যে এই কৌশিকী অমাবস্যা নাকি তন্ত্র সাধনার জন্য একটা বিশেষ দিন, অর্থাৎ তান্ত্রিক কোনো ক্রিয়াকলাপ হয়ে থাকে বা তান্ত্রিক মতে এটার কোনো বিশেষত্ব রয়েছে। বাট কথাটা হচ্ছে যে সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আসল হচ্ছে যে যখন এই রথটা হয়ে গেল, সোজা রথ উল্টো রথ, তারপর যে একাদশীটা হয় সেটাকে বলা হয় শয়ন একাদশী। এবং এই শয়ন একাদশীর পর থেকে হরি অর্থাৎ নারায়ণ তিনি শয়নে চলে যান। এরপর তার উত্থান হয় জগদ্ধাত্রী পুজোর নবমী তিথির পর যে একাদশী, তাকে বলা হয় উত্থান একাদশী। তো এই মাঝের কয়েকটা মাস তিনি শয়নে থাকেন, তো তাকে জাগানো যায় না। কিন্তু বৈদিক মতে তো ধরুন পূজা আচ্চা হোমযজ্ঞ এগুলো তো করতে হবে, তার জন্য তো কোষাকুষির দরকার, কুশের দরকার। সেই জন্য ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে একটা দিনের জন্য ছাড় দেওয়া হয়েছে যে সেই দিন আপনারা আহ হরির গা থেকে লোম ছেদন করতে পারেন, কুশ, এবং সেই কুশ দিয়ে তারা হোমযজ্ঞ করতে পারেন, যেটা অকাল বোধনে কাজে লাগে, সেই কুশটাই ব্যবহার করা হয়। তো সেই সময় এই কুশ বা লোম ছেদন করা হয় এবং সেই থেকেই এই যে দিনটির নাম হয় কৌশী। অর্থাৎ কৌশিকী বলে কিছু নেই, কৌশী অমাবস্যা। কৌশী অমাবস্যার দিন হরির গা থেকে লোম ছেদন করে তা দিয়ে যজ্ঞ করা হয় এবং পরবর্তী সময় অকাল বোধনে দুর্গা পুজোতেও কাজে লাগে। সেই জন্য এই যে সময়টা হরির যে শয়নকাল, সেই সময় যা যা পুজো হয়ে থাকে মূলত দুর্গাপুজো দিয়ে শুরু হয়, সেই জন্যই তাকে বলা হয় অকাল বোধন। আর কালী পুজো অর্থাৎ দীপান্বিতার দিন হচ্ছে তান্ত্রিক মতে শ্রেষ্ঠ দিন, সেই দিন তন্ত্রক্রিয়া করার জন্য ব্যবহার করা হয়। আর আরেকটা কথা হচ্ছে তারাপীঠের মা তারার আবির্ভাব তিথি, সেটা কিন্তু হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন চতুর্দশীতে। আর শুধুমাত্র এই ভাদ্র মাসের যে কৌশী অমাবস্যা, সেই দিনকে বামদেব, সেই বামদেবকে মা তারা দর্শন দিয়েছিলেন, তিনি সন্তুষ্ট হয়েছিলেন, সেই জন্য তারাপীঠে ওই দিনটিকে বিশেষভাবে বামদেবের কে দর্শন দেওয়ার জন্য পূজা আর্চা করা হয়ে থাকে। কিন্তু মা তারার আবির্ভাব তিথি হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন। তো দেখতেই পাচ্ছেন এখানে আহ হোমযজ্ঞ চলছে এবং এটা মা মুক্তকেশীকে সামনে রেখেই সেই দিন রাতে একটা তন্ত্রক্রিয়ার মতো যজ্ঞ আহুতি দেওয়া হচ্ছে। যার যা মনস্কামনা রয়েছে, যার যা প্রয়োজনীয় জিনিস যেগুলো অনেকদিন ধরে তারা চাইছেন যাতে পূর্ণ হয়, সেই উপলক্ষে এখানে একটা বিশাল বড় যজ্ঞের আয়োজন করা হয়েছিল এই মুক্তকেশী মায়ের মন্দিরে। মুক্তকেশী মায়ের মন্দিরের পাশে একটি শিব ঠাকুরের শিবলিঙ্গ রয়েছে, সেখানে সবাই পুজো দেন, আমিও দিয়েছি। মাকে পুজো দেওয়ার পর বাবার মাথায় জল ঢেলে পুজো অনেকেই দিয়ে যান। তো এই হলো মা মুক্তকেশীর একটা ডিটেলস। এবং বিশেষ করে এই আজকের দিনে যে পুজোটি হয়ে থাকে, অর্থাৎ ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, তার ইতিবৃত্তান্ত সেটাও আমি এই ভিডিওতে বললাম। তো অন্য সময় সারা বছরই এখানে নিত্য পুজো হয়ে থাকে। সকালবেলা সাড়ে পাঁচটা থেকে বিকেল বেলা সাড়ে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার বিকেলে সাড়ে তিনটে চারটে নাগাদ মন্দির খোলা হয় এবং সাড়ে আটটা নটা পর্যন্ত খোলা থাকে। তো যে কেউ এসে ঘুরে যেতে পারেন এই প্রাচীন আড়িয়াদহের মা মুক্তকেশী মন্দির। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও। Explore উইথ সুমন মানে সেখানে মন্দির, বিভিন্ন ঘোরার স্থান, খাওয়া দাওয়া সব বিষয়ে আমি ভিডিও কভারেজ করে থাকি। ইতিহাস এবং তার সাথে আমাদের যে মাইথোলজিক্যাল ব্যাপার সেগুলো যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি। কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানান নিজেদের মতামত, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করুন।